ইউরোকাপ দু হাজার চব্বিশের বি গ্রুপের প্রথম রাউন্ডে আজ স্পেনের মুখোমুখি হয়েছিল ক্রোয়েশিয়া। বাংলাদেশ সময় রাত দশটায় জার্মানির অলিম্পিথিসিয়ান বার্লিন স্টেডিয়ামে খেলাটি শুরু হয়। স্পেন আজ চার এক চার এক ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। অপরদিকে ক্রোয়েশিয়া চার তিন তিন ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। খেলা শুরুর পর থেকেই ক্রোয়েশিয়ার উপর আক্রমণাত্মক অবস্থান শুরু করে স্পেন। খেলার মাত্র উনত্রিশ মিনিট সময় এসে স্পেনের সফলতা এনে দেয় আলভারো মোরাতা। আলভারো মোরাতার অসাধারণ গোলে এক শূন্যতে এগিয়ে যায় স্পেন। তিন মিনিট না যেতেই আবারও ফেবিয়ান রুইজের গোলে দুই শূন্যতে লিড পায় স্পেন। দ্বিতীয়ার্ধের অতিরিক্ত সময়ে আবারও স্পেনের হয়ে গোল করেন ড্যানিয়েল কারবাজাল। ড্যানিয়েল কারবাজালের অসাধারণ গোলে তিন শূন্যতে লিড পেয়ে যায় স্পেন। দ্বিতীয়ার্ধে দুই দলেই খেলোয়াড় পরিবর্তন করে সময় কাটাতে থাকে। খেলার আটাত্তর মিনিট সময় এসে স্পেনের রদ্রি হলুদ কার্ড পায়। আশি মিনিট সময়ে পেনাল্টি পেলেও সেটি বাতিল ঘোষিত হয় ক্রোয়েশিয়ার এবং অবশেষে তিন শূন্যতে জয় পায় স্পেন।